অনেকে পেন্সিল নিয়ে নানান প্রশ্ন করেন। আজকে পেন্সিল সম্পর্কে বেশ কিছু তথ্য জানানোর চেষ্টা করছি। পেন্সিল, কাঠ পেন্সিলের গায়ে লেখা HB, 2B, 4B ইত্যাদি সংকেতগুলো পেন্সিলের হার্ডনেস, কঠিনতা বা ব্ল্যাকনেস, কালো রঙের গাঢ়ত্ব নির্দেশ করে। এই সংকেতগুলো পেন্সিলের গ্রাফাইটের ঘনত্ব ও শক্তিমাত্রা বোঝাতে সাহায্য করে। তাহলে সংকেতগুলোর অর্থ কি? সংকেতগুলোর অর্থ এস অর্থাৎ হার্ড। এই ধরনের পেন্সিলের শীষ বেশি কঠিন এবং হালকা রঙের হয়। সংখ্যা যত বেশি হয় পেন্সিল তত কঠিন হয়, যেমন 2H, 4H। এগুলো সাধারণত টেকনিক্যাল ড্রয়িং বা স্থাপত্যের জন্য ভালো। বি অর্থাৎ ব্ল্যাক। বি পেন্সিলের শীষ নরম এবং গাঢ় কালো রং দেয়। সংখ্যা যত বেশি হয় পেন্সিল তত নরম হয় এবং গাঢ় কালো দাগ দেয়, যেমন 2B, 4B, 6B। এগুলো স্কেচ বা ছবি আঁকার জন্য বেশি উপযুক্ত। এখন জানবো HB সম্পর্কে। এই পেন্সিল মাঝামাঝি কঠিন এবং নরম হয়। লেখার জন্য সাধারণত এই পেন্সিলটি ব্যবহার করা হয়। এখন সাধারণভাবে এতগুলো নাম শুনে মনে প্রশ্ন জাগতে পারে, কোন পেন্সিল কোন কাজে ভালো? এখন জানবো কোন পেন্সিল কোন কাজে ভালো। HB সাধারণ লেখার জন্য এবং হালকা স্কেচিং এর জন্য আদর্শ। 2B বা 4B sketching এর জন্য এবং হালকা শেডিং এর জন্য ভালো। 2B হালকা শেডিং দেয় আর 4B একটু গাঢ় শেডিং দেয়। 6B বা তার বেশি গাঢ় শেডিং, ডার্ক লাইন তৈরি এবং ডিটেইল কাজে উপযুক্ত। ছবি আঁকার এরকম মজার মজার তথ্য জানতে কমেন্ট সেকশনে জানান কোন বিষয়টি আপনারা জানতে চান। ধন্যবাদ সকলকে।